বাপরে বাপ, একদম মাত্রা অতিরিক্ত গরম। তো আজকে নাকি সবচেয়ে বেশি গরম, তো সবচেয়ে বেশি আজকে গরম, কিন্তু হচ্ছে তারপরও কাজ করতে হচ্ছে, যেহেতু কাজ আছে। কাজ যত গরম থাক যত শীত থাক, কাজ কিন্তু বসে থাকে না। তো সবচেয়ে বেশি শীতের দিনেও আমার কাজে আসতে হয়েছে, সেম কাজে। আজকে সবচেয়ে বেশি গরম, সেদিনও আমার আসতে হলো। তো তারপরেও নিজের কাজ, গরম বেশি, কষ্ট বেশি, শীত বেশি, এগুলো আসলে নিজের কাজের জন্য এলাও না, তাই না? তো যেহেতু নিজের কাজ, নিজের কষ্ট হচ্ছে, সঙ্গে আমার লেবারদের কষ্ট হচ্ছে, তো সে আমি যেহেতু কষ্ট করছি, কাজ না করে অনুভব করছি যে আমার কষ্ট হচ্ছে, তো আমার লেবারদের কি হচ্ছে অবস্থা। তো সেটার জন্যই চলো আজকে লেবারদের কিছু হচ্ছে যে একটু ঠান্ডা করবো, সেটা তোমাদেরকে দেখাবো। তো সেটা আসলে শো অফ করার জন্য নয়, কারণ হচ্ছে আমার মনে হলো আমি যেহেতু আমার কষ্টটা আমি বুঝতে পারছি, আমার লেবারদের কষ্টটা কম বেশি আমি বুঝতে পারছি, সেহেতু অন্যরা যারা কাজ করায় তারা যেন আমাকে দেখে অন্তত তাদের বুদ্ধি একটু হয় যে না, তাদের লেবাররা বা তাদের যে কর্মচারী বলি তারা কিন্তু কষ্টে থাকে। তো সেটা দেখে যে আমার এই কাজকর্ম দেখে যদি কেউ ইন্সপায়ার হয় যে না হচ্ছে ঠিক আছে ভালো কাজ। আবার কারণ অনেকের আছে স্মরণ থাকে না, তো কষ্ট করছে সে বা তার লেবাররা কষ্ট করছে, এটা কিন্তু তার স্মরণ থাকে না, হয়তো বা কাউকে দেখে তখন মনে হয় যে না আমারও করা উচিত ছিল। তো সেটার জন্যই আসলে আমার এটা দেখানো হলো। তো আমি আসলে শো অফ করার জন্য দেখাচ্ছি না। তো মনে হলো লেবাররা কষ্ট করছে, তো তাদের জন্য অনেক কিছু করতে না পারি, একটু ঠান্ডা পানি খাওয়াতে পারি, তাই না? তো সেটা তো আমি একজন হচ্ছে মানুষ হিসাবে মানুষের জন্য আমার করা একদমই দায়িত্ব, কর্তব্য। তো সেটার জন্যই আজকে হচ্ছে চলো লেবারদের সঙ্গে আমি নিজে ঠান্ডা হই, কিছুটা তাদেরকেও ঠান্ডা করি।
ওই যে একটা বেশি বরফটা দিবে।
হুম, আর যে অনেক সময় হয়ে গেছে না, রেখে দিছে না, দেরি হয়েছে। আরো ঢালেন, আমি তো এত পানি খাবো না। ভালো তো, হ্যাঁ নামাজ কালাম করা ভালো।
দিয়ে দেবো।
হ্যাঁ।